আর চাউল ভেজি।
ও, না ভাঙলে ওইরকম করে ঢালা যায় না।
হ্যাঁ, ওর ওই ঢালা যায়। ওই হলো বোকা জিনিস, উঁচি ভাজা তাওয়া তাতে চাউল ভাজি।
এদিকে আসো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন।
ওই দেশে তুই দিয়ে আসা আবার উঠিয়ে দিয়ে
এই ব্লগটা হচ্ছে বগুড়ায় যাওয়ার দ্বিতীয় দিনের ব্লগ। আর এটা সকালে নাস্তা খাওয়ার পরে আমি ঘুম থেকে ওঠার পর নাস্তা করেছি আর টুকটাক কাজ করেছি, তো সেটা ব্লগ করতে পারিনি।
চাল পাঠাই দিছিল,
তো এটা নাস্তা খাওয়ার পরে আমি তুলেছি।
নারকেল দিয়ে কি করবো?
এখানে একজন খালা, তিনি চাল ভাজার জন্যে বা মুড়ি ভাজার জন্যে যে পাত্র দরকার সেটা তৈরি করছে। তো আপনারা দেখতেই পারতেছেন কিভাবে তৈরি করতেছে।
ভাত খাবি।
চাল ভাজবে, চাল ভেজে ওটার ছাতু তৈরি করবে খাওয়ার জন্যে।
হয়েছে না, এটা দিয়ে তো মুড়িও ভাজা যাবে, তাই না?
এই চাল ভাজার সাথে তিল মিশাবে এবং তিল আর চাল ভাজা একসাথে মিশিয়ে ছাতু তৈরি করবে। সেটা নারকেল এবং গুড় অথবা চিনির সাথে মিশিয়ে তারা খায়।
প্রচুর গরম পড়ছে, আলিফ এখানে এসে বসছে। হ্যাঁ, এই যে দেখুন ফ্লোরও কিন্তু মাটির এমনি। আর এই যে ফ্যান ছেড়ে রাখছি, ফ্যানের বাতাস খেতেছি বসে বসে। কি আম্মা? এই যে পানি খেয়েও ঠান্ডা লেগে গেছে। কয়টা বাজে? 10টা বাজতে 5 মিনিট বাকি। কি বলো? নিবি? এ বাবাই, এমন করতেছো কেন?
না তুই চলে গেছে।
চলে গেছে। ওদের বাসা কোন জায়গায়?
হ্যাঁ,
ওদের বাসা কোন জায়গায়? ওই জায়গায় আজকে বিকালে ওদের বাসায় যাবো নি। হ্যাঁ, ওরা কয় ভাই বোন?
এক ভাই, এক দুই ভাই, তিনটে ভাই, একটা মেয়ে আর একটা দুটো ছেলে আর একটা বড় তানভীর। আমার ওর নাম থাকি আমরা কই ভুট্টো, ভুট্টো হয়ে যাচ্ছি আমরা।
ভুট্টো।
নিয়ে যাও আজকে বিকেলে, হ্যাঁ, ওদের বাসায়। এমন কইরো না। ইয়ালিফ, তোমার বাবা আর ইয়ালিফের বাবা জানো কি হয়? ভাই হয়, চাস্তো ভাই হয়। আর তুমি আর ইয়ালিফ তোমরা দুজন চাস্তো ভাই হও। ইয়ালিফ হচ্ছে ছোট আর তুমি হইছো বড়। তোমার দাদি কি করে?
ওদের চাক দেখলেন না, এখন সজুলা ধরলেন না, আর আবার দিকে মানে মরবে ধরছিল।
হ্যাঁ হ্যাঁ, দাদি কি করে?
হ্যাঁ, তাই কম্বল বানাচ্ছে।
দাদি কি করে? ও
তাকে দেখলেন না, তাই ডুবে গেছিল দিকে ওরে।
হ্যাঁ, কি বিক্রি করতে নিয়ে আইছে এই জায়গায় নাকি ওটা ভ্যান? ও
দেখলেন না, তাই মরে যাবে দিকে দিকে।
হুম।
এখানে ছাতু তৈরির জন্য চাল ভাজা হচ্ছে। এই যে চাল অনেকখানি ভেজে নিয়েছে আর অল্প পরিমাণে কিছু চাল আছে। আর এখানে রান্নার আয়োজন চলছে। তো অনেকেই দেখে মনে করবেন আসলে অনেক নোংরা পরিবেশ, আসলে না, রান্নার কাজ শেষে এটা আবার পরিষ্কার করে রাখা হয়।
নানির ওই যে পাশে ঢুকি আছে না, আর চাচা তো মনে হয় না ঢুকি।
আর রান্নার কাজ করতে গেলেই একটু এলোমেলো হয়।
একেবারে ইয়া কাঁকড়াটা ভেঙে গেছে।
আর পাশে যে চুলা দেখতে পাচ্ছেন সেখানে মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে, গরুর মাংস রান্না করা হচ্ছে।
হ্যাঁ,
এই যে চাল, অনেকাংশ চালই ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে দুন্দুল।
কিছু লাগাই দিছিল।
এই দুন্দুলগুলো হচ্ছে গাছের পাড়া দুন্দুল। আর আমি এখানে নারকেল কুড়াচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর আজকে রান্না করা হবে গরুর মাংস আর মিষ্টি কুমড়া ভাজি। আর সাথে আছে একটা বেগুন দিয়ে আর কচুর মুখে দিয়ে নিরামিষ সবজি।
হুম, আসছি, গেছে গা, চলে গেছে।
তো আমি এখানে গরুর মাংস আর মিষ্টি কুমড়া ভাজিটাই করছি। আর এই যে দেখতে পাচ্ছেন চুলার আগুনের প্রচুর পরিমাণে তাপ, আর এমন গরম পড়ছে যে বলে শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে গরম। মানে এখানে বসে রান্না করাটা অনেক কষ্টের ব্যাপার। আর এই যে গরুর মাংসটাও আমি মাঝে মাঝে নাড়া দিয়ে নিচ্ছি।
ভাই ভাই কি তাপ।
তো আজকের এই ব্লগটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমার এই চ্যানেলে যদি আপনারা আরও ব্লগ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রান্নাবাড়ার কাজটা কমপ্লিট করে আমি এখন রুমে চলে এসেছি। রান্নাটা সব হয়ে গেছে। তো আপনাদেরকে একটু দেখাই আলিফ কি করছে। যে আলিফ এখানে শুয়ে আছে, এখানে আসার পর ওর অ্যাক্টিভিটিটা কমে গেছে। বুঝতে পারতেছি না যে শরীরটা ভালো লাগতেছে কি না। ও সারাক্ষণ শুয়ে থাকে এরকম, কোনো সময় মোবাইল দেখতেছে, কোনো সময় টিভি দেখতেছে। আর ওর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে এই পানি খেয়ে, আর এই আবহাওয়াটাও স্যুট করতে পারতেছে না। তো আজকে কি কি রান্না করেছি সেটা তো আপনাদের বলে দিয়েছি, তারপর একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গরুর মাংস রান্না করেছে। আর এখানে রান্না করেছি কচু দিয়ে একটা সবজি, এটা হচ্ছে নিরামিষ সবজি, একটু ঝোল টাইপের। আর এখানে রান্না করেছি মিষ্টি কুমড়া ভাজি। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরে এবং রাতের মেনু।
আর রাইস কুকারে এখানে ভাত রান্না করা হয়েছে।
এই যে হচ্ছে সেই চাল ভাজা, এখানে ঠান্ডা করতে দিছে। ভাজার পরে এই চাল ভাজার সাথে যে তিল, আমরা যে পিঠা খাই তিল, সেই তিল মিশাবে। তিলটাও হালকা টেলে নিবে। মেশানোর পরে এটাকে ঢেকিতে ভাঙানো হবে। ঢেকিতে ভাঙানোর পরে এটার সাথে নারকেল এবং গুড় মিশানো হবে এবং এভাবেই তারা খায়। এটা চালের ছাতু, কেউ চিনি দিয়েও খায়, তারা গুড় দিয়ে মিশাবে।
তো বিকেলবেলা ইয়ালিফের আব্বু বাজার থেকে 5 কেজি ওজনের এই কাতল মাছটা নিয়ে এসেছে। আর এটা একটা শর্ট ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এই মাছটার আঁশটা আমাকে আমার শাশুড়ি মা ছুটাতে বলেছে, খুবই বড় মাছ তো, আর এখানে আমি সেরকম ছিলার কোনো পদ্ধতি নাই, তো হাত দিয়ে আমি আস্তে আস্তে করে মাছের আঁশটা ছুটিয়ে নিয়েছি। পরবর্তীতে আমার শাশুড়ি এটা পুরোটাই কেটে নিয়েছে। আমাদের যখন মাছ কিনে ঢাকায় তখন আমার হাজব্যান্ড ও বাজার থেকে মাছটা কেটে নিয়ে আসে।
এই পাশে আঁশটা এমন শক্ত,
তো এখানে তো আর সেই পদ্ধতি নাই, তাই এখানে কষ্ট করেই করতে হচ্ছে। আর এই মাছের আঁশটা আমি এখন ছিলছি, আর ভিডিওটা আমার হাজব্যান্ড করছে।
মোবাইলটা এমনি করে ধরো না, খাড়া করে ধরলে ভিডিও বোঝা যায় না, ভিডিও হবে
তো আমি আঁশটা ছেলার পর আমার শাশুড়ি এই মাছটা কেটে নিয়েছে।
বন্ধ করে রাখ।
এই ব্লগ ভিডিওটা আমি বগুড়া থাকতে তৈরি করেছি আর এটা এখন আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরকম আরও কয়েকটা ব্লগ আমার আছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর ব্লগগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।